পর্যটনের মরশুমে আলিপুরদুয়ারে শুরু হচ্ছে ১৯তম ডুয়ার্স উৎসব। ডুয়ার্সের পর্যটন ও সংস্কৃতিকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে প্রতি বছর এই উৎসবের আয়োজন করা হয়। এই উৎসবকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে মঙ্গলবার নন্দনে সাংবাদিক বৈঠকের আয়োজন করেছিল ডুয়ার্স উৎসব কমিটি।
এবছর ১৯তম বিশ্ব ডুয়ার্স উৎসব আগামী ২রা জানুয়ারি থেকে ১২ই জানুয়ারি আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত করতে চলেছে। আমরা এই ডুয়ার্স উৎসবকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিশ্ব ডুয়ার্স উৎসবের নাম দিয়েছি, কারণ এই ডুয়ার্স উৎসবে শুধুমাত্র ভারত নয়, ভারত, ভুটান, নেপাল এবং আমাদের দেশের বিভিন্ন রাজ্য, আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলার তার অংশগ্রহণ হয়। এবং এই উৎসবের একটা বড় দিক হচ্ছে ২১টি জনজাতি অ্যানাউন্স করছি, যারা পর্যটক, বিশেষত কলকাতার মানুষেরা বা বাংলার মানুষেরা, বাংলার বাইরের মানুষেরা, পর্যটকরা যদি ডুয়ার্স উৎসব ২রা থেকে ১২ই জানুয়ারির মধ্যে আসেন, তাহলে পর্যটনের তরফ থেকে এবং আমাদের ওই এলাকার যারা হোটেল ব্যবসায়ীরা আছেন তাদের তরফ থেকে তাদেরকে ছাড়ও দেওয়া হচ্ছে। এমনকি আমাদের ডুয়ার্স উৎসব সমিতির থেকে আমরা কখনো কখনো বা পর্যটনের যারা দায়িত্বে আছেন তাদের আমরা পিক আপ এবং ড্রপও করি।
আগামী ২রা জানুয়ারি থেকে ১২ই জানুয়ারি ডুয়ার্স উৎসব হচ্ছে, যেটা এই পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় উৎসব। আমরা সবাই থাকব, আপনারাও আসবেন এবং আনন্দ উপভোগ করবেন। আর এই উৎসবের জন্যে আমার আন্তরিক শুভেচ্ছা।
জানুয়ারি থেকে 12ই জানুয়ারি বিশ্ব ডুয়ার্স উৎসব শুরু হচ্ছে এবং এটা দীর্ঘদিন ধরে এটা আমাদের ডুয়ার্সে নর্থ বেঙ্গলে হয়। আমি একবার খুব সম্ভব গিয়েছিলাম, মনে পড়ছে রঞ্জিত মল্লিক, আমরাও গিয়েছিলাম। তো খুব ভালো এবং খুব অসাধারণ প্রোগ্রাম হয় ওখানে। সুন্দর সুন্দর সেই সবুজ এবং বন বাঁচাও, জঙ্গল বাঁচাওয়ের উপর প্রচুর কাজ করে এনারা। আমার ফুল শুভেচ্ছা রইল, খুব ভালো হোক, এটা আমরা চাই।